মুখে দিলেই মিলিয়ে যাবে, জলের মতো সহজ এই রেসিপিটা। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবে, আর তার সাথে রেসিপিটাও জানতে চাইবে। আর এতটাই টেস্টি হয়, যত খাবেন তত খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ লাগে। আর এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন তো সবাই তো প্রশংসা করবেই করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের রেসিপির জন্য আমার নারকেল লাগবে। তো এখানে আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, আর এই নারকেলটা এখন আমি কুড়ে নেব। তো নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আর এবার আমি কোরানো নারকেলটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো নারকেলটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াতে আমি প্রথমে দিয়ে দেব কুড়ানো নারকেলটা, আর দিয়ে দেবো আখের গুড়। তো এখানে হাফ বাটি আখের গুড় নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার একটু নাড়াচাড়া করে নারকেল আর আখের গুড়টা ভালো করে মিশিয়ে নেব। আর এবার আমি নাড়াচাড়া করে সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নেব। তো আজকের এই পুরটা আমি আখের গুড় দিয়ে তৈরি করছি, তো আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন এইভাবে কন্টিনিউ কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে একটা সুন্দর পুর আমি তৈরি করে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ। তো দুটো এলাচ আমি থেতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো এলাচটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন এলাচ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর পুরটা কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে রেডি করে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন। আর এলাচ দেওয়ার জন্য পুরের থেকে সুন্দর একটা সেন্টও বার হয়েছে। তো আজকের পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব।
আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো দুধ। তো একটা বাটি নিয়েছি, এই বাটি মেপে আমি দু বাটি দুধ দিয়ে দেবো। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব। তো খুব বেশি ফোটাবার দরকার নেই, অল্প একটু ফুটিয়ে নিলেই হবে। তো দুধটা ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। তো যে বাটি মেপে আমি দু বাটি দুধ দিয়েছি, আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ। এবার চালের গুঁড়িটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো উনানের জালটা একেবারে কমিয়ে দিয়ে তো চালের গুঁড়িটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যদি আপনাদের হাতের কাছে তো দুধ না থাকে তো আপনারা জল দিয়েও কিন্তু এইভাবে ডো তৈরি করে নিতে পারেন। তো দেখুন দুধের সাথে চালের গুঁড়িটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। তো এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে মেখে নেব, মানে হাতে ধরা যাবে তো সেই রকম ঠান্ডা করে নিতে হবে, একেবারে ঠান্ডা করলে হবে না। তো এই উষ্ণ গরম অবস্থায় এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো দেখুন ডোটা হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এইভাবে মেখে নিতে হবে, একেবারে খুব নরম নয় আর খুব টাইট নয়। তো দেখুন, আর এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর ডোটা এখন বেলেন চাকির মধ্যে নিয়ে নেব। একটু এরকম হাত দিয়ে লম্বা করে নেব। তো দেখুন এইভাবে লম্বা করে নিয়েছি। আর এবার আমি একটা ছুরি নিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন এই কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। আর এই লেচিগুলো নিয়ে এবার একটা অন্য জায়গাতে রেখে দেব। আর এবার একটা লেচি আমি হাতে নিয়ে খুব সুন্দর করে গোল করে নেব। তো দেখুন একটা লেচি নিয়ে হাতে সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা বাটি তৈরি করে নেব। মানে পুলি পিঠে করতে গেলে আমরা যেমনই বাটি তৈরি করি তো সেই রকম একটা বাটি তৈরি করে নিতে হবে।
তো দেখুন এরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো এখান থেকে নিয়ে নেব, নিয়ে এই বাটির মাঝখানে দিয়ে দেব। আর এর মুখটা এবারে ভালো করে বন্ধ করে দেব। তো মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দিতে হবে। তো মুখটা বন্ধ করে দিয়ে আবার আমি হাত দিয়ে গোল করে নেব আর এরকম একটু চ্যাপটা করে দেব। তো দেখুন হাত দিয়ে খুব সুন্দর করে এরকম চ্যাপটা করে নিয়েছি। আর এবারে আমি একটা এখানে নজেল নিয়েছি, তো নজেল দিয়ে এর উপরে একটু ডিজাইন করে দেব। আর নজেলের মুখে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, তো এই নজেল দিয়ে খুব সুন্দর করে একটু ডিজাইন করে দেব। তো দেখুন উপর দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো এটাকে আরো দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি একটা কুকি কাটা নিয়েছি, তো এটা দিয়ে গোল করে কেটে নেব। তো দেখুন এই একটা তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন আরো একটা লেচি নিয়ে হাতে সুন্দর করে গোল করে নিয়েছি আর এটাকে একইভাবে আমি বাটি তৈরি করে নেব। তো দেখুন এই সুন্দর করে বাটি তৈরি করে নিয়েছি, পুর দিয়ে দেব, মানে পিঠেটা মোড়া যাবে তো সেই রকম পুরটা দিতে হবে। আর এবার আমি মুড়ে নেব। তো দেখুন হাত দিয়ে গোল করে নিয়েছি, আবারও আমি একইভাবে ডিজাইনটা করে নেব।
তো এরকম একটা নজল থাকলে তো আপনারা বাড়িতে কিন্তু এই সুন্দর পিঠেটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন নজল দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। আর একইভাবে আমি কুকি কাটা দিয়ে কেটে নেব। তো দেখুন এই আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হচ্ছে দেখুন আজকের এই পিঠেগুলো। তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন, আর এইভাবে পিঠে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবে আর রেসিপিটাও জানতে চাইবে। আর এইভাবে করে আমি এখন সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার এখানে আমি একটা ছিদ্র করা এরকম থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো আজকের পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। তো আপনারা চাইলে এই পিঠেগুলো ভেজেও খেতে পারেন। আর এবার আমি পিঠেগুলো এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন সব কটা পিঠে আমি ছিদ্র করা থালার মধ্যে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এবার আমি এদিকে কড়াতে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার রাখা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। আর এবার আমি এই পিঠের থালাটা নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো এই পিঠেগুলো ভাপাতে খুব বেশি সময় লাগে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পিঠেগুলো কেমন হয়েছে। তো পিঠেগুলোকে আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন ভাপানো হয়ে গেলে পিঠের কালারগুলো না একটু চেঞ্জ হয়ে যাবে। তো দশ মিনিট ভাপিয়ে নিলে পিঠেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। তো পিঠেগুলোকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি পিঠেগুলো এই থালা থেকে তুলে নেব। তো দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। একটু ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর থালা থেকে ছেড়ে আসবে।
তো পিঠেগুলোকে তো ছিদ্র করা থালা থেকে তুলে প্লেটের মধ্যে করে নিয়ে নেব। তো দেখুন পিঠেগুলোকে আমি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়ে নিয়েছি। আর এই পিঠেগুলোকে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বানানো তো একদম সহজ। আর এই জলের মতো সহজ পিঠেগুলো বাড়িতে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবে। আর এতটা সুন্দর দেখতে হয়েছে, তো অবশ্যই রেসিপিটা জানতে চাইবে কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন আজকের এই পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও দুর্দান্ত হয়। আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, দেখুন পুরো একেবারে ভরপুর। আর পিঠেগুলো এতটাই নরম তুলতুলে হয়, তো মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের আমার এই সুন্দর পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।